রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় নবীজি বলেন, ইন্নাল্লাহা আসতাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশে ইসমাঈল নবীকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা। ইসমাঈল নবীর বংশে আল্লাহ বনি কিনানাকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন বনি কিনানাতা কুরাইশা। বনু কিনানা থেকে আল্লাহ কুরাইশকে নির্বাচন করেছেন। কুরাইশের নামটা সবাই কম বেশি জানে। ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম। কুরাইশ থেকে আল্লাহ বনু হাশিমকে নির্বাচন করেছেন। ওয়াসতাফানি মিন বনি হাশিম। নবীজি বলেন, আমাকে আল্লাহ বনু হাশিম থেকে নির্বাচন করেছেন। তাহলে দেখেন, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, বনু কিনানা, কুরাইশ, বনু হাশিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হলো বংশ পরিচয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل، واصطفى من ولد إسماعيل بني كنانة، واصطفى من بني كنانة قريشا، واصطفى من قريش بني هاشم، واصطفاني من بني هاشم، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. বাউপাড়া ও বাহাদুরপুর ছাত্র ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সিরাত মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন মাওলানা সুলতান মাহমুদ দিনাজপুরি, মোহতামিম জামিয়া সাদিকিয়া মাদ্রাসা, হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা, মুফতি নাদিম হাসান খতিব রায়ের চালা কেন্দ্রীয় জামে মসজিদ, মুফতি মামুনুর রশিদ সিদ্দিকী শিক্ষা সচিব জামিয়া কারিমিয়া মহিলা মাদ্রাসা, মুফতি ইদ্রিস কাসিমি খতিব ভীমবাজার রহমানিয়া মক্কি জামে মসজিদ। দোয়া পরিচালনা করবেন মুফতি আবু সালেহ মোহাম্মদ আনোয়ারি খতিব বাহাদুরপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ ইয়াসিন আল মাদানী, প্রতিষ্ঠাতা ও পরিচালক দারুল কোরআন মাদ্রাসা গাজীপুর। মাহফিল পরিচালনায় মুফতি শামীম হোসাইন রাশাদি, খতিব মধ্য বাউপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, ঘর বাড়ি বাসা বাড়িতে অবস্থানরতা শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
সূরাতুল আম্বিয়া একশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করলাম। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজিকে লক্ষ্য করে বলেন, নবী আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন ছিল সোমবার। হাদিসের কিতাব মুসনাদে আহমদ চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। বুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। যেই মাসে জন্মগ্রহণ করেছেন প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী রবিউল আউয়াল মাসে নবীজি জন্মগ্রহণ করেছেন। হস্তি বাহিনী কাবা ঘরে হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। হস্তি বাহিনী কাবায় হামলা চালিয়েছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে। মুহররমের তেরো দিন, পরের মাস সফর মাস, তেরোয় আর তিরিশে হয় তেতাল্লিশ। সফর মাসের পরের মাস রবিউল আউয়াল। রবিউল আউয়ালের সাত দিন যাওয়ার পর, সূর্য ডুবে যাওয়ার পর আটই রবিউল আউয়াল শুরু হয়। আগের তেতাল্লিশ আর রবিউল আউয়ালের সাত, সাতে আর তেতাল্লিশে কত হয়? পঞ্চাশ। কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীজির জন্ম মানে হল রবিউল আউয়ালের আট তারিখে নবীর জন্ম। এটাই বিশুদ্ধ বর্ণনা। গাণিতিক হিসাবে নবীজির জন্ম নয় রবিউল আউয়াল। নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের মত হল নবীজির জন্ম আট অথবা নয় রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম, এই কথাটি প্রসিদ্ধ। আট অথবা নয় রবিউল আউয়াল নবীজির জন্ম, এই কথাটি বিশুদ্ধ। বারো তারিখ জন্ম এটা হলো প্রসিদ্ধ, আট বা নয় এটা হলো বিশুদ্ধ।
বিশুদ্ধ আর প্রসিদ্ধ এটার পার্থক্য কি? কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি, এ কথাটি প্রসিদ্ধ। কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি, এ কথাটি বিশুদ্ধ। তাহলে ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ, ছয় হাজার দুইশো ছত্রিশটি এটা হলো বিশুদ্ধ। বিশুদ্ধ আর প্রসিদ্ধ এ দুটির মধ্যে বিশুদ্ধ মেনে নেওয়া এটাই বুদ্ধিমানের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ কথা গ্রহণ করার তৌফিক দান করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন। জন্মের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন? এক বাক্যে যদি বলা হয়, হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিসের বর্ণনা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কাআন্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই সুন্দর ছিলেন, দেখলে মনে হতো যেন তার দেহটা রূপা দিয়ে তৈরি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশ থেকে ইসমাঈল নবীকে নির্বাচন করেছেন। ভাই আওয়াজ কমান, আওয়াজ কমান, আওয়াজ এতই কমান যেন মানুষ ওয়াজ বুঝে। আওয়াজ বাড়াবেন না, মানুষ বলবে আপনার মাইক ভালো, এই নিয়ে তো আওয়াজ বাড়াবেন না, বরং আওয়াজ কমান যেন মানুষ ওয়াজ বুঝে। আমার ওয়াজে মাইক যত কমাবেন এত লাভ, হ্যাঁ, কারণ আমি ফাটাই না, এই জন্য আওয়াজ বাড়ানোর দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় নবীজি বলেন, ইন্নাল্লাহা আসতাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশে ইসমাঈল নবীকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা। ইসমাঈল নবীর বংশে আল্লাহ বনি কিনানাকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন বানি কিনানাতা কুরাইশা। বনু কিনানা থেকে আল্লাহ কুরাইশকে নির্বাচন করেছে। কুরাইশের নামটা সবাই কম বেশি জানে। ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম, কুরাইশ থেকে আল্লাহ বনু হাশিমকে নির্বাচন করেছেন। ওয়াসতাফানি মিন বনি হাশিম, নবীজি বলেন আমাকে আল্লাহ বনু হাশিম থেকে নির্বাচন করেছেন। তাহলে দেখেন, ইব্রাহিম নবী, ইসমাইল নবী, বনু কিনানা, কুরাইশ, বনু হাশিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ হলো বংশ পরিচয়, নবীজির নাম। সহিহ বুখারীর বর্ণনা, নবীজির বিখ্যাত পাঁচটি নাম আছে। قال رسول الله صلى الله عليه وسلم لي خمسة أسماء। নবীজি বলেন আমার পাঁচটি নাম আছে। এক নম্বর আনা মুহাম্মদ, আমার নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ অর্থ হলো যার প্রশংসা করা হয়। আল্লাহ শব্দের পরে সবচেয়ে বেশি প্রশংসিত শব্দ হলো মুহাম্মদ। আল্লাহর পরে যেই নামটার সবচেয়ে বেশি প্রশংসা করা হয় এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর আনা আহমদ, আমার নাম হলো আহমদ। আহমদ অর্থ হলো অধিক প্রশংসাকারী। তিন নাম্বার আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, নবী বলেন আমার নাম হলো মাহি। মাহি অর্থ যে মুছে দেয়, যে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা আমার মাধ্যমে সমস্ত কুফর শিরিক মিটিয়ে দেয়, তাই আমার নাম হলো মাহি। মাহি মিটিয়ে দেয়, আমার মাধ্যমে আল্লাহ কুফরকে মিটিয়ে দেয়, তাই আমার নাম মাহি। চার নম্বর আনাল হাশিরুল্লাযী ইহশারুন নাসু আলা কাদামাইয়া, আমার নাম হলো হাশির। হাশির মানে হলো কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে উঠানো হবে, এরপর সমস্ত মানুষগুলা সমবেত করা হবে, এই জন্য আমার নাম হলো হাশির। হাসর অর্থ সমবেত করা, হাসর থেকে ইসমে ফাইলের সিগা হলো হাশির। হাশির মানে হলো আমাকে সর্বপ্রথম উঠানো হবে, এরপর সমস্ত মানুষগুলাকে কিয়ামতের ময়দানে সমবেত করা হবে, এই জন্য আমার নাম হাশির। পাঁচ নাম্বার আনাল আকিব, আমার নাম হলো আকিব। আকিব মানে হলো আমি সর্বশেষ আগমনকারী নবী, তবে আমি হলাম শ্রেষ্ঠ নবী। সর্বশেষ আগমন, তবে তিনি হলেন শ্রেষ্ঠ নবী। এবার মন দিয়ে শোনেন গুরুত্বপূর্ণ কথা। মাথা থেকে পা পর্যন্ত বলা হবে নবী দেখতে কেমন ছিলেন, খুব মন দিয়ে শুনতে হবে।